চলে যাচ্ছি পরের স্টোরিতে। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিংয়ে নিয়মিত আলো ছড়ালেও জাতীয় দলে কখনোই ঠাঁই পান না নাসির হোসেন। নানা সমালোচনার পর শেষ পর্যন্ত ইংল্যান্ডের সাথে খেলার সুযোগ হলেও ছিটকে পড়েছেন নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ থেকে। তবে দলের সাথে না থাকলেও হতাশ নন এই অলরাউন্ডার, যারা নিজের কাজটা করে যেতে চান, বাকিটা ছেড়ে দিতে চান নির্বাচকদের উপর। এদিকে ঘরোয়া লিগে ভালো করে জাতীয় দলে ফিরতে চান দেশের আরেক অলরাউন্ডার সোহরাওয়ার্দী শুভ। বিস্তারিত জানাচ্ছেন আব্দুল আহাদ।
For that to come up too. Again, beautiful.
পুরোদস্তুর allrounder বলতে যা বোঝায় তার সব গুণাবলী আছে নাসিরের। ক্যারিয়ারের শুরুতে নামের পাশে ফিনিশার ব্যাটসম্যান এই তকমাটি শোভা পেয়েছে বহুদিন। বোলিংয়েও নিয়মিত আলো ছড়িয়েছেন। 17 টেস্টে 971 রান করা নাসিরের গড় 40-এর কাছাকাছি। ঝুলিতে আছে একটি শতক, 6 ফিফটি, উইকেটও নিয়েছেন 8টি। এখনো পর্যন্ত সীমিত ওভারের ম্যাচ খেলেছেন 58টি, 47 ইনিংসে রান 1262। এখানেও এক সেঞ্চুরির সঙ্গে 6 ফিফটি, গড় 32.35। বল হাতে গড়ে 4.5 রান খরচ করে নিয়েছেন 21 উইকেট।
Up in the air.
তবে ফিল্ডিংয়ে তার জায়গা আরও ওপরে। প্রয়োজনীয় মুহূর্তে তার অবিশ্বাস্য একটি ক্যাচ ঘুরিয়ে দেয় ম্যাচের মোড়।
Ecstasy in the crowd on the
তারপরও নির্বাচকদের কাছে নাসিরের জায়গা নেই, বারবার ছিটকে পড়েন দলের বাইরে। এক সিরিজ থেকে আরেক সিরিজ নাসিরের অপেক্ষা শুধুই বাড়ে।
আমি এখন শুধু একটা জিনিস চেষ্টা করতেছি, সেটা হচ্ছে পারফর্ম করে আবার সে ন্যাশনাল টিমে রেগুলার প্লেয়ার হচ্ছে। সবকিছুই হচ্ছে বোর্ড অফিসিয়াল বলেন, তারপর হচ্ছে সিলেক্টররা, ওনারা দেখাশোনা করে। আমার কাজ হচ্ছে পারফর্ম করা, আমি পারফর্ম করে যাচ্ছি।
এদিকে ঘরোয়া লিগে বরাবরই সরব সোহরাওয়ার্দী শুভ। জাতীয় লিগে সবশেষ ম্যাচেও চট্টগ্রামের বিপক্ষে করেছেন সেঞ্চুরি, নিয়েছেন 5 উইকেট। টাইগারদের জার্সি গায়ে 17 ওয়ানডে খেলা শুভর দখলে উইকেট আছে 14টি। ঘরোয়া লিগের পারফরমেন্স দিয়ে আবারও নির্বাচকদের নজরে আসার প্রত্যাশা শুভর।
সিলেক্টররা খুবই এই ন্যাশনাল লিগ যেগুলো এখন যেটা হচ্ছে, সিলেক্টররা খুব মনোযোগ দিয়ে এটাকে দেখতেছেন এবং আমি শিওর যে সিলেক্টররা এটা ব্যাপারে খুব বেশি ইন্টারেস্টেড।
নিজেরা দলে না থাকলেও দুজনের মন মাশরাফিদের সঙ্গে। নিউজিল্যান্ড সিরিজে বাংলাদেশ যেন ভালো কিছু করে আর সবার মতো সেই প্রার্থনা নাসির শুভরও। আব্দুল আহাদ, সময় সংবাদ, সিলেট।